নেতিবাচক চিন্তার অপকারিতা। নমস্কার, আমি Sanjoy_Kumar_Mazumder, সহকারী অধ্যাপক, অর্থনীতি বিভাগ, Kalkini Syed Abul Hossain college. Dear learners, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নেতিবাচক চিন্তার অপকারিতা। নেতিবাচক চিন্তা করলে তোমার কোনো উপকার হবে না, নেতিবাচক চিন্তা করলে তোমার ক্ষতি হবে, নেতিবাচক চিন্তা করলে তোমার মানসিক ক্ষতি হবে, তোমার শারীরিকভাবে ক্ষতি হবে। তাই নেতিবাচক চিন্তা করা থেকে বিরত থাকতে হবে। সমুদ্রে জাহাজ চলে, সমুদ্রে কি জল আর জল, অর্থাৎ চারিপাশে শুধু জল আর জল। তাহলে জাহাজের পাশে চারিপাশেই জল থাকে, কিন্তু এই জলে জাহাজ ডোবে না। কিন্তু যদি একটা ছিদ্রের মাধ্যমে এই জাহাজের ভিতরে জল ঢুকে যায়, তখনই জাহাজটা ডুবে যায়। ঠিক তেমনই আমাদের চারপাশে হাজারো হাজারো নেগেটিভ চিন্তাভাবনা আছে, নেতিবাচক জিনিস আছে, নেতিবাচক চিন্তাভাবনা আছে, কিন্তু আমরা যদি আমাদের ভিতরে এগুলো না নেই তাহলে আমাদের কোনো ক্ষতি হবে না। কিন্তু যখনই এগুলো আমরা আমাদের ভিতরে নিব তখনই আমাদের কি হবে, ক্ষতি হবে। তুমি জীবনে সফলতার পথে এগুলো হচ্ছে কি, তোমার জীবনে এগুলো বাধা। তাই এই নেগেটিভ চিন্তাভাবনা থেকে দূরে থাকতে হবে। বাড়িতে বা ঘরে যদি কোথাও চিনি পড়ে যায় তাহলে দেখবে ওখানে কি প্রথমে একটা পিঁপড়া দেখা যাচ্ছে, কিছুক্ষণ পরেই দেখবে কি ওখানে অনেক পিঁপড়া চলে আসছে। অর্থাৎ প্রথমে একটা পিঁপড়া ছিল, এরপরে শত শত পিঁপড়া লাইন দিয়ে চলে আসছে। তো আমাদের মাথায়ও যখন একবার একটা নেগেটিভ চিন্তা চলে আসে, তারপরে কি এরকম শত শত নেগেটিভ চিন্তা চলে আসে। তাই কি করতে হবে, এই নেগেটিভ চিন্তা, নেতিবাচক চিন্তা থেকে আমাদের দূরে থাকতে হবে। কারণ একবার যদি তুমি একটা নেগেটিভ চিন্তা, নেতিবাচক চিন্তা করো, তাহলে দেখবে কি সাথে সাথে অনেক নেতিবাচক চিন্তা তোমার মাথায় চলে আসছে। এই জন্য এই নেতিবাচক চিন্তা থেকে আমাদের কি দূরে থাকতে হবে। তুমি যদি জীবনে সফল হতে চাও তাহলে তোমাকে কি করতে হবে, এই নেতিবাচক চিন্তা থেকে দূরে থাকতে হবে। তো আশা করব তোমরা এই নেতিবাচক চিন্তা করা থেকে দূরে থাকবে। আমরা হচ্ছে কি ছোটোবেলা থেকেই এই নেতিবাচক কথাবার্তা শুনতে শুনতে অভ্যস্ত, তাই আমরা কি করি, এই নেতিবাচক চিন্তা আমাদের বেশি চলে আসে। আমরা সারাদিনে যে চিন্তা করি তার বেশিরভাগই নেতিবাচক, কারণ আমাদের চারপাশে আমরা বেশিরভাগই নেগেটিভ চিন্তা, নেগেটিভ কথাবার্তা শুনি। এই জন্য আমরা এটা কি অভ্যস্ত হয়ে গেছি, ছোটোবেলা থেকেই অভ্যস্ত হয়ে গেছি, তাই আমাদের এই নেতিবাচক চিন্তাগুলো চলে আসে। তাই নেতিবাচক চিন্তা যাতে না আসে তার জন্য আমাদের কি অলওয়েজ পজিটিভ থাকতে হবে। তো নেতিবাচক চিন্তার করা থেকে বিরত থাকলে তুমি জীবনে সফল হতে পারবে। তো আমরা পরবর্তী ক্লাসে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা সবাই ভালো থাকবে, পড়ালেখার সঙ্গেই থাকবে। সবাইকে ধন্যবাদ।